তুমি আমার জন্য আজ পর্যন্ত কি করছো?
কিছুই করি না ইরিন।
এক্স্যাক্টলি, কিছুই না।
ভালোবাসা কি এত কিছু হিসাব নিকাশ করে চলে নাকি, যে কে কি করলো আর কে কি করলো না?
কিন্তু প্রিয়, আমি ভাবি, আমি তোমার মতো সেলফিশ না, আর তোমার কোনো ফিউচার নাই।
কিন্তু আমার তো তুমি আছো।
মাথা খারাপ? আমি থাকবো কেন থাকবো? আর আমার তো বিয়ে ঠিক হইছে, আর তাছাড়া আমি কেন কম্প্রোমাইজ করব?
কার মাথা খারাপ, আমার? গত সেমিস্টার পরীক্ষার আগে কার কুয়াকাটা যাওয়ার ইচ্ছা হয়েছিল? কার জন্য আমি বিদেশে পড়তে না গিয়ে দেশে পড়তেছি? তোমার জন্য আমি ভালো অপশন ছেড়ে দিয়ে তোমার ইচ্ছা মতন চলছি।
সো what, প্রেম করলে এগুলো সবাই করে।
তুমি আমার জন্য কি করছো?
একটা অপদার্থ ছেলের জন্য এতদিন ওয়েট করছি।
এনাফ ইরিন, অনেক হইছে।
ইয়াপ, প্যাচ আপ করতে ডাকছিলা না? সত্যি শোনা এখন হজম হচ্ছে না, তাই না? সব ছেলেরা এমন কুকুর, ভিতরে নোংরামি লুকিয়ে রাখে।
আমি কুকুর? আমি? আর কিছু বলবা?
না।
অজুহাত খুঁজে পাচ্ছ না, সত্যিটা বললেই পারতা।
কিসের সত্যি?
ওই যে ফটোগ্রাফার যাকে তুমি ভাইয়া বলতে, সে তোমার বয়ফ্রেন্ড ছিল। আর ডিপার্টমেন্টের রাফিদ ভাইয়ের সাথে ওই দিন হোটেলে গেছো, আর বলছো কি ফ্রেন্ডস পার্টি, যেখানে সভ্য লোকেরা যায় না। আর ওই যে তোমার বয়সের ছোট ছেলেটা যাকে তুমি ছোট ভাই বলতা, তুমি তার সাথেও প্রেম করছো, তাকে কুকুরের মতো খাটাইছো। তোমার সব কাজের জন্য তুমি আলাদা আলাদা বয়ফ্রেন্ড বানায় রাখছো, তাই তোমার এত অজুহাত লাগে, আমার লাগে না। এই দাঁড়া।
এইবার আর কিছুই ঠিক হবে না।
কি ভাবছিলে আবার আকুতি মিনতি করবো সবকিছু ঠিক করে নেওয়ার জন্য? হ্যাঁ, আর না, তোদের মতো সস্তা মেয়েদের জন্য আর চোখের পানি ফেলবো না। তোরা ফেসবুকে বড় বড় স্ট্যাটাস দেবে কাবির সিং এর মতো ছেলে চাই, কিন্তু নিজেরা কখনো প্রীতি হবি না। 36 জায়গায় মুখ দিয়ে বেড়াবি। ছ্যা, তোর সাথে কথা বলতে আমার রুচিতে পারতাছে।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যালো, কই তুমি?
এই তো চলে আসছি কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে, আসো।
ঠিক আছে।
কালকে রাতে অনেকবার ফোন দিলাম, ফোন ধরল না যে?
ব্যস্ত ছিলাম একটু, এই জন্য ধরতে পারি নাই।
ব্যস্ত ছিল নাকি অন্য কিছু?
তুমি এইভাবে কেন কথা বলতেছো? তুমি কি আমাকে সন্দেহ করো?
না, সন্দেহ করতেছি না, আমি জাস্ট জিজ্ঞেস করলাম তুমি কি নিয়ে ব্যস্ত ছিলা।
বললাম তো ব্যস্ত ছিলাম।
তুমি কি নিয়ে এত বিজি ছিলা যে আমার ফোন ধরতে পারো না?
তোমাকে সবকিছুর কৈফিয়ত দিতে পারবো না।
এভাবে রিয়েক্ট করতে কিছু দেখতেছি না আমি।
ধুর, আমার এখানে আসাটাই ভুল হইছে।